এবার।
সকলের অনুরোধে এর আগে একটা শিকারের গল্প বলেছিলাম, পদ্মাচরের শিকার। এবার একটা বাড়ির খুব কাছাকাছি, আমার বাড়ি মুর্শিদাবাদ বহরমপুর থেকে একটু সাইডে যেতে হয় গ্রামের দিকে, কর্ণসুবর্ণ বলে এলাকা। তো উনিশশো চুয়াত্তর সালে এপ্রিল মাসে ফারাক্কা ব্রিজ চালু হওয়ার, ফারাক্কা ব্যারেজ চালু হলো যখন, তখন ফারাক্কা ব্যারেজ দিয়ে ভাগীরথী নদী, যেটাকে আমরা গঙ্গা নদী, গঙ্গাই বলে আমরা চিনি ছোটো থেকে। তখন আমার আমি পড়ি ফার্স্ট ইয়ারে পড়ি বিকম বহরমপুর কলেজে। আমাদের গ্রামের বাড়িতে তখন তো সারা বছরই গঙ্গা ড্রাই থাকতো, শুধুই বালি। সে উনিশশো চুয়াত্তর সালের এপ্রিলে যখন জল ছাড়ল, সে এক কঠিন দৃশ্য। জল সেই বালির চর ডুবে যায়, আস্তে আস্তে গোটা গঙ্গা ভরাট হয়ে গেল একবারে বর্ষাকালের মতন। হলো কি, তার পরের দিন নতুন এক জীবের আবির্ভাব হল। চারিদিকে পাড়াগ্রাম হই হই রই রই, সব লোক দরে গঙ্গার পাড়ে পাড়ে। আমরা তো অবাক, কি ব্যাপার দেখি বেরিয়ে এলাম গঙ্গার ধারে। তখন সব বিভিন্ন জাতির, আমাদের হিন্দু মুসলমান সবাই একত্রিত বাস, পাশাপাশি গ্রাম। তা আমরাও গঙ্গার ধারে গেলাম, গিয়ে দেখি এক কুমির। সবাই বলছে বাবু এক কুমির গঙ্গা দিয়ে ভেসে আসছে। হবে পদ্মার ওপারে হয়তো ছিল, অরিজিনাল পদ্মা থেকে সে গেট খোলা পেয়ে চলে এসেছে। এইবার সবার একটা ত্রাসও সৃষ্টি হয়েছে মনে, দেখে কি করব কি করে যায়, মানুষ একটা কৌতূহল। তার মধ্যে কিছু উপজাতির লোকও ছিল আমাদের এলাকায়, তারা আবার তীর নিয়ে তার উপর তীর ছুঁড়ে অলরেডি তীর তার গায়ে বিঁধিয়ে দিয়েছে। সে তীরের ফলা এটা লাঠিটা দেখা যাচ্ছে, মানে খাড়া হয়েছে চলে আসছে, আর গোটা এপাশ ওপাশ করে বেড়াচ্ছে। তা আমাদের তো সিদ্ধান্ত নিলাম, আমাদেরকে সবাই বলে পাড়ার লোকেরা, আমাদের সব যারা চাষাবাদ করে, বলে বাবু এক কাজ করতে হবে, একে মারতে হবে, না হলে তো আমরা গঙ্গায় নামতে পারবো না। এই তো এক বড় জ্বালা। তা আমার শিকারি ছিল আমার, আমি আর আমার ভাগ্নে দুজনেই আমরা শিকারের বরাবরের পার্টনার, যেখানে যেখানে গিয়েছি সব জায়গায়। আমার ভাগ্নে খুব এক্সপার্ট ছিল, আমার আমার তা ওর কাছেই আমার হাতে করি, ভাগ্নের কাছে, আমার গুরুই বলতে হবে ভাগ্নেকে।
তা ভাগ্নে ওর বন্দুক নিয়ে এলো গ্রিনার, আর আমার অবলিস্কট, এই নিয়ে আমরা গঙ্গার পাড়ে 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 দৌড় লাগালাম। কাছাকাছি রেঞ্জের মধ্যেও আসে না, আবার চলে যায় মাঝে। তারপর আমরা একটা নৌকা, তখন তো যন্ত্রচালিত নৌকা ছিল না, এমনি মাঝি খেয়াঘাটের নৌকা নিয়ে তার পেছন পেছন ধাওয়া করে বেশ অনেকটা ডাউনে গিয়ে মোটামুটি কাছ থেকে আমার ভাগ্নে আর আমি একটা গুলি করি, উভয়ের গুলি লাগে। তো গুলি লাগার পর দেখা গেল যে জলের মধ্যে রক্তের একবারে গোটা ওই জলটা রক্তাক্ত হয়ে গেল। তারপর ওলট পালট খেতে খেতে তারপর তো আর তার কোনো খোঁজ খবর আর পেলাম না। আমরা তো বিষণ্ণ মনে ফিরে এলাম আমাদের ওটা। তার পরের দিন আমাদের ওই সাইডে একটু আরও ডাউনে একটা ব্যাঁক আছে সাটুইয়ের দিকে, তো ওইখানে ওই বাঁকের ধারে গিয়ে তখন ওই চড়াটা তখনও জলে ডুবেনি, ওর গায়ে গিয়ে ওটা লেগেছে। খবর পেয়ে আমরা সবাই গেলাম দলবল, গিয়ে দেখছি ওটা কুমির ছিল না, কুমির প্রজাতির ঘড়িয়াল। আমাদের মনে একটু খুব দুঃখ হলো, ঘড়িয়াল মাংসাশী, তারা মাছ টাছ এইসবই ধরে খায়, মানুষজনের উপর অ্যাটাক তারা করে না বললেই চলে। কুমির যেমন হিংস্র হয়, এরা তেমনি নিরীহ, কিন্তু আকারে ছ ফিট ও লম্বা, আর ওজনের দিক থেকে দেখতে গেলে দেড় কুইন্টাল তো বটেই, বিরাট আকারের। মনে খুব দুঃখ টুক্ষ হলো, তাকে সব আবার সেই চর থেকে আবার নিয়ে এসে, গ্রামের লোকজন তো সবারের মনে একটা মায়া মমতাও থাকে, কৌতূহলও থাকে, আমাদের একটা অনুশোচনা হলো একটা ভুল সিদ্ধান্ত নেওয়ার জন্যে। যাই হোক, তখন তো ধরুন বন্য প্রাণী বা এইসব মারার কোনো রেস্ট্রিকশন ছিল না, যার ফলে আমরা আর কোনো আইনের ফাঁদেও পড়িনি। তাকে আমরা আবার সেই গ্রামের লোকজন, সরল বিশ্বাসী লোকজন, তারা আবার গঙ্গার ধারে একটা বড় গর্ত করে তার দেহ সেই গর্তের মধ্যে সমাধি করা হলো। এটাই একটা শিকারের ছোটোখাটো শিকারের গল্প আপনাদেরকে বললাম। পরবর্তী আবার যদি মনে পড়ে, এখন তো বয়স হয়েছে, মনে করতে হবে, মনে করার পর যদি আবার কিছু হয় আবার দেবো নিশ্চয়ই। ভালো লাগলে আমিও খুশি, আপনারাও আনন্দিত হবেন। হ্যাঁ, এটা তো একটা স্পোর্টস, ব্যাস এইটুকুই।